নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, বর্ষা পুরোপুরিভাবে বাংলায় প্রবেশ করে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। পরিষ্কার আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঘনীভূত হচ্ছে। গোটা বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে মণিপুর সর্বত্র আমরা প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। বঙ্গোপসাগরেও প্রচুর পরিমাণে মেঘ রয়েছে। এবার বর্ষার বৃষ্টিতে ভাসবে গোটা বাংলা। আলিপুর আবহাওয়া দপ্তরও সতর্কবার্তা জারি করলো। তবে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আপনাদেরকে সরাসরি আমরা একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি বজ্র এবং বৃষ্টি মুডে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকছে বৃষ্টিপাত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত চলছে। যেমন আপনাদেরকে এক এক করে জানাবো ডিটেলস। দেখতে পাচ্ছেন এদিকে গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাত থাকছে, চন্দ্রকোনায় বৃষ্টিপাত থাকছে, কোতুলপুরে থাকছে বৃষ্টি, আরামবাগে থাকছে বৃষ্টি, পাশাপাশি কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়ায় থাকছে বৃষ্টি, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচেক, এদিকে দেখতে পাচ্ছেন খড়গপুর, ঝাড়গ্রাম, খাতড়া, এদিকেও আমরা বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকছে বৃষ্টি। তবে সুন্দরবনের দিকেও হালকা পশলা বৃষ্টি থাকছে কোথাও কোথাও, কোথাও কোথাও আবার কিছুটা আকাশ পরিষ্কার। আবার এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথির দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, বেলদার দিকে থাকছে বৃষ্টি। তবে পুরুলিয়া, বাঁকুড়ার পরিস্থিতি কি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। পুরুলিয়ার দিকেও বৃষ্টি, বলরামপুর, হুড়া, বাঁকুড়ায় বৃষ্টি থাকছে, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, এদিকে বিষ্ণুপুরের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবার কৃষ্ণনগরের দিকে যদি দেখি, অর্থাৎ কৃষ্ণনগরের দিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগরের দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যেবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত চলছে। বোলপুর থেকে শুরু করে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এই সাইডে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গায় বৃষ্টি থাকছে, রামপুরহাট, সিউড়ি, আমরাপাড়া এদিকেও বৃষ্টি থাকছে। আমরা একটু উত্তরের দিকে যদি যাই দেখতে পাচ্ছি মালদা, মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকেও যদি আমরা একটু দেখি দেখতে পাচ্ছি যেদিকে মালদায় কিছুটা বৃষ্টি থাকছে। তারপর এদিকে দেখতে পাচ্ছি গঙ্গারামপুরের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, একটু ভারী লেভেলের বৃষ্টি গঙ্গারামপুরে থাকছে, বালুরঘাটে থাকছে।
দুই দিনাজপুরেও কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের দিকে যদি দেখি, কোচবিহারের আশেপাশে কিছুটা জায়গায় আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যান্য জায়গা যেমন আলিপুর দুয়ারের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, জলপাইগুড়ি এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বৃষ্টি চলছে। তবে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলছে কিন্তু বাংলাদেশের সিলেটে। দেখতে পাচ্ছেন সিলেটের যে অবস্থা কতটা ভয়ঙ্কর। এই মুহূর্তে আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি গোটা সিলেট এরিয়া জুড়ে। দেখতে পাচ্ছেন সিলেটের দিকে ভারী বৃষ্টি থাকছে, মদান, মৌলভীবাজার, লখাই এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি বাংলাদেশের কাশপিয়া, ঢাকা, ফরিদপুর, পাবনা, যশোর, এদিকে মহাদেবপুর, বগড়া, রংপুরের দিকে ময়মনসিংহ এদিকেও বৃষ্টি চলছে, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, লালমোহন উপকূলের জেলা। পাশাপাশি চিটং, মহেশখালীর দিকেও আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন চিটং, ফটিকছড়ি, মহেশখালীর সাইডটা, এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে আমরা বাংলাদেশ বিশেষ করে লক্ষ্য করতে পারছি। এদিকে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের দিকে কোথাও আকাশ পরিষ্কার, কোথাও মেঘলা রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টিপাত চলছে। পাশাপাশি ত্রিপুরার দিকেও একই রকম পরিস্থিতি, ঝিরিঝিরি বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি। অসমের চেহারা যদি আপনারা দেখেন, অসমের দিকেও থাকছে বৃষ্টিপাত, বিশেষ করে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছেন তেজপুর, নওগাঁও, এদিকে জোরহাট, ডিব্রুগড়, এদিকে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন ডিব্রুগড়ের দিকে, জোরহাটের দিকে বৃষ্টি থাকছে, ডিমাপুরের দিকে থাকছে, শিলংয়ের সাইডে এই মুহূর্তে আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে এবার ভারী বৃষ্টিতে ভাসবে গোটা বাংলা। পাশাপাশি বন্যার অ্যালার্ট রয়েছে অসমের দিকে, বাংলাদেশের সিলেট, উত্তরবঙ্গের দিকেও কিছুটা থাকছে। তবে মণিপুরেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং বন্যার অ্যালার্টও রয়েছে। বিকেলের দিকে, দুপুরের দিক থেকে কিছুটা বৃষ্টি উত্তরের দিকে বাড়বে। দক্ষিণবঙ্গে আজকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বিকেলের দিকে কিছুটা কম থাকছে। বাংলাদেশের দিকেও বৃষ্টি থাকছে। আগামীকাল যদি 2 তারিখের দিকে আপনারা দেখেন মঙ্গলবার দিনও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় আগামীকালও কিন্তু বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি বুধবার দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টি থাকছে, পাশাপাশি বৃহস্পতিবার দিনও বৃষ্টি থাকছে। তো এইভাবে যদি আমরা দেখি একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আগামী কয়েকদিন পর্যন্ত এই বৃষ্টি চলতে থাকবে এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। তো আজকে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে, পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। আগামী কয়েকদিন পর্যন্ত এই বৃষ্টি কিন্তু চলবে। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তও তৈরি হয়েছে। আমরা যদি বাইরের মোড়ে যাই তাহলে লক্ষ্য করতে পারবো যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার হাওয়ার গতিবেগ যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে প্রায় 70 কিলোমিটার, দেখতে পাচ্ছেন যে প্রায় 70 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে ঘূর্ণাবর্তটি। এবার এই ঘূর্ণাবর্তের জেরে আমরা উপকূলের জেলাগুলিতেও কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। বিশেষ করে এদিকে পশ্চিমবঙ্গের দিকে যদি দেখি তাহলে এদিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।
55 কিলোমিটার গতিবেগ নিয়ে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘার উপকূল, কোনটাই, হলদিয়া, এদিকে সুন্দরবনের দিকে কিছুটা ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, লালমোহন দিকে, চিটং, মহেশখালী, ফটিকছড়ির দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া বইছে। খুলনার দিকেও রয়েছে, ত্রিপুরার দিকেও কিছুটা রয়েছে এবং বাংলাদেশের সিলেটের দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে আমরা দেখে নেব বৃষ্টি বজ্রমোডে গিয়ে বৃষ্টির পরিমাপে যদি যাই, পরের যে 12 ঘন্টায় আমরা দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যে জায়গাগুলি আপনাদেরকে বলেছিলাম যে কলকাতার আশেপাশে সমস্ত জায়গা, চন্দননগর, নদিয়া সাইডটা, বর্ধমান, পূর্ব মেদিনীপুরের সাইড, পশ্চিম মেদিনীপুরের সাইড, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু কম, তবে দক্ষিণবঙ্গের কলকাতার দিকে একটু বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, মালদা, এদিকেও বৃষ্টিপাত থাকছে। তবে এই মুহূর্তে যেটা আপনাদেরকে বললাম যে কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত একটু তুলনামূলক কম রয়েছে। কোচবিহারের দিকে থাকলেও আলিপুরদুয়ারের দিকে আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। পাশাপাশি অসমের দিকে কিন্তু এই মুহূর্তে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত এবং ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি বাড়বে, পরবর্তী 3 দিনে আরও বৃষ্টি বাড়বে, 5 দিনে তো প্রচুর পরিমাণে বৃষ্টি বাড়বে, 10 দিনে আরও ভয়ঙ্কর লেভেলের বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন, আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই কমেন্ট করেন যে আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে না, রোদ রয়েছে। তো বন্ধুরা, সবসময় সব প্রেডিকশন কাজে হয় না, বা আবহাওয়ার তো পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হয়ে যায়। তো কখনো বৃষ্টিপাত হয়, কখনো না হয়, কিন্তু বর্ষা যেহেতু প্রবেশ করেছে আপনাদের সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি কিন্তু চলবে। এখন বৃষ্টি না হলেও কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। পাশাপাশি উপকূলে যারা বসবাসকারী রয়েছেন তারাও কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে ঝোড়ো হাওয়া বইছে কিনা। তবে এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি যে কিছুটা ঝোড়ো হাওয়া উপকূলের জেলাগুলিতে রয়েছে, যেমন দীঘা, মন্দারমণি থেকে শুরু করে যে জায়গাগুলি বললাম, সুন্দরবনের দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে সেটা আপনাদেরকে ডিটেলস জানাবো। আজকের যে তাপমাত্রা, কলকাতার তাপমাত্রা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কলকাতায় তাপমাত্রা থাকছে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস, দেখতে পাচ্ছেন। সব জায়গার তাপমাত্রাই জানাবো, শুধু কলকাতা নয়। কলকাতায় 31 ডিগ্রি, উলুবেড়িয়ায় 31 ডিগ্রি, কোলাঘাট 31, তমলুক 30, বারুইপুর, জয়নগর দেখতে পাচ্ছেন 31, গোসাবা এদিকেও 31 রয়েছে, খড়গপুর 29 ডিগ্রি, ঝাড়গ্রাম দেখতে পাচ্ছেন ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা থাকছে 29 ডিগ্রি, চাকুলিয়া 28 ডিগ্রি, গোপীবল্লভপুর 30, বেলদা দেখতে পাচ্ছেন 31, খড়গপুর 29, বালিচক 30 ডিগ্রির মধ্যেই থাকছে। পাশাপাশি এই সাইডটা যদি চলে যাই পুরুলিয়া বাঁকুড়ার সাইডটা, তাহলে দেখতে পারবো পুরুলিয়া 27, হুড়া এদিকে 27, বাঁকুড়ায় 28, বিষ্ণুপুর 29, কোতুলপুর, আরামবাগ এদিকে 30 29 ডিগ্রি, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া 29 ডিগ্রির মধ্যেই রয়েছে।
তবে কলকাতার দিকে 31 ডিগ্রি, এদিকে বর্ধমানের দিকে যদি আমরা দেখি, বর্ধমানের যে তাপমাত্রা সেটা আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে যদি বর্ধমানের দিকে তাপমাত্রা দেখেন 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। বর্ধমান 30, শান্তিপুর, চন্দ্রনগর, এদিকে আরামবাগের দিকে দেখতে পাচ্ছেন 30 ডিগ্রি, 29 ডিগ্রি। দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এদিকে 29-30 ডিগ্রি রয়েছে। মুর্শিদাবাদের দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গায় 28, 29, দমকল, করিমপুর 29 ডিগ্রি রয়েছে। মালদায় দেখতে পাচ্ছেন 29, বালুরঘাটে 29, দিনাজপুরে 29 রয়েছে, কোচবিহারে 28, আলিপুরদুয়ার 28, জলপাইগুড়ি 28, শিলিগুড়ি 29, দার্জিলিংয়ে কম। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অসমের ধুবড়িতে 28, গোয়ালপাড়ায় 31 রয়েছে, গুয়াহাটিতে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তেজপুর। এইভাবে দেখতে পাচ্ছি অসমের দিকেও তাপমাত্রা কম, বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের দিকেও তাপমাত্রা যে বিশেষ ঊর্ধ্বমুখী তেমনটা নয়, 30-31 ডিগ্রির মধ্যে রয়েছে। ত্রিপুরার তাপমাত্রাও কিন্তু একই রকম দেখতে পাচ্ছি, প্রায় 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট। আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ঘূর্ণিঝড় নিয়ে আপাতত কোনো আপডেট নেই, যদি থাকে পরবর্তীতে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।